Back to our Moumita Vlog. তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আজকে রেডি সেডি হয়ে গেছে। আজকে হচ্ছে লাস্ট সোমবার, তার জন্য একটু রেডি সেডি হয়েছে। একটু জল ঢালবো, আমাদের বাড়িতেই জল ঢালবো, মন্দিরে যেতে পারছি না। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি কী করছি না করছি সব কিছু ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো এই দেখো, রেডি হয়ে গেছে সব, এদিকে দুধ ফুধ সব কিছু। বাড়িতেই জলটা ঢালবো আমাদের তুলসী মন্দিরে। আমাদের তুলসী মন্দির। জল ঢালতে তুলসী মন্দিরে জল ঢালবো এবারে। এই যে এখানে তুলসী মন্দিরে জল ঢালছি উপরে। তো এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেল আমার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.